আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাছের কালারটা সুন্দর দেখা যায়। পদ্মার বোঝা যায় কিভাবে জানেন? আপনার পদ্মার মাছের মাথাটা হলো ছোট, এই মাথাটা ছোট, কালার থাকবো সিলভার কালার, চকচক আবু জেনারে বলে রূপালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা কেজি রাখুন। হ্যাঁ, সোয়া কেজি ওজন। আমার ফোন নাম্বারটা হইলো zero one seven four five double one eight zero double one. এই নাম্বারে যোগাযোগ করলে দেশে আমি কিন্তু ইনশাল্লাহ বাহির ধরে ফোন দেয়, বাইরে ধরে ফোন দিলে আমি দেখেন সিলেট পাড়াই মাছ, রাঙ্গামাটি পাড়াই, দূর দূরান্তে মাছ পাড়াই, ইনশাল্লাহ আমার কোনো আল্লাহর মতো কোনো ঝামেলা হয়।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকার কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন জায়গার ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এটা দিচ্ছেন কত করে আজকে ভাই? কেজি কেজি কত করে? ষোলোশো টাকা কেজি দিচ্ছেন। এটা কোন জায়গার ইলিশ? কোন জায়গার ইলিশ? কোন জায়গার?
চাঁদপুর। চাঁদপুর, আটশো গ্রাম।
চাঁদপুরের ইলিশ এটি। আচ্ছা আচ্ছা, আটশো গ্রাম নয়শো গ্রাম না? আর ওই সামনেটা দিচ্ছেন কত করে? এটা
এটা হইলো আপনার হইলো বরিশাল।
এটা দিচ্ছেন কত করে?
সাতশো আটশো গ্রাম। এটা হইলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সাতশো গ্রাম আটশো গ্রাম। কাকার মাছ এটি কোন জায়গার আজকাল? কত করে দিচ্ছেন আজকে কেজি? কেজি কত করে দিচ্ছেন
কেজি দিছিল।
আর ওয়েট কেমন এটা? একটু ওয়েটটা বলেন।
এই মাছটার ওয়েটটা হইলো আপনারা দেখেন বারোশো গ্রাম প্লাস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অরজিনাল চাঁদপুরের মাছ। মাছ এটা দেখতে আসলে আপনার চব্বিশশো টাকা কেজি, বুঝছেন? যে গোল দেখছেন মাছ, চাঁদপুরের মাছ হলো গোল থাকে, মাছের কালার দেখেন চকচকা কালার।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এইটা আমার চাঁদপুরের, বুঝছেন?
এটা তো অনেক বড় মাছ,
অনেক বড় মাছ, আরো বড় আছে। এই যে দেখা যায় না এটা আছে না, এই যে বড়, বুঝছেন? এটা আছে দেড় কেজির কাছে।
হুম, দেড় কেজির ওজন আছে, এটা কত করে দিচ্ছেন?
দেড় কেজি ওজন আছে। এটা হলো ছাব্বিশশো টাকা কেজি।
ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা কেজি। আর অরিজিনাল আর নয়শো গ্রাম এটা আছে পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা, নয়শো গ্রাম,
পনেরোশো টাকা কেজি এটা। হুম, নয়শো গ্রামের। আপনার এই মাছটা আছে না, এটা অরিজিনাল পদ্মার, এই যে অরিজিনাল পদ্মার দেখছেন?
কত করে দিচ্ছেন দাম?
এটা দিছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি।
বারোশো পঞ্চাশ।
এটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম, এটা অরিজিনাল পদ্মার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাছের কালারটা সুন্দর দেখা যায়। পদ্মার বোঝা যায় কিভাবে জানেন? আপনার পদ্মার মাছের মাথাটা হলো ছোট, এই মাথাটা ছোট, কালার থাকবো সিলভার কালার, চকচক আবু জেনারে বলে রূপালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ভালো মানের মাছ, চকচকা মাছ।
মাছ তো চকচক অনেক,
হুম,
এটা তো বলছেন না?
এটা তো বলছি, হ্যাঁ।
আচ্ছা, তো যারা
এটা বারোশো গ্রাম প্লাস।
এক কেজি বারোশো গ্রাম,
এটা যদি দাম চাইলে পঁচিশশো নিবেন, তেইশশো পঞ্চাশ টাকা কেজি রাখুন।
তেইশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, সোয়া কেজি ওজন।
ইউটিউবে কোন জায়গা, কোনটার নাম ভাই?
মাছ কোনটা নিবেন?
না না, এত দাম
আরো বড় নিবেন? ওই সাইজের নেন।
আমি আমি চ্যানেল টোয়েন্টি ফোর, আমি তো নাইট করে আসা,
আচ্ছা, যদি নেন যেটা নেন, যদি মাছ কিনেন নেন।
নিজে মাছ খাওয়ার জন্য, ইউটিউবে ছাড়ার জন্য দিন।
হ্যাঁ, না নেন মাছ।
কেজি কত নেবেন এটা বলেন, কেজি কত নেবেন এটা?
হ্যাঁ, কয়টা নিবেন মাছ? দুইটা মাছ নিবেন, একদম ওই দিমু, ভাল লাগলে লয়ে যাবেন, একদম একুশশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ বুঝছেন? আপনি ওজনটা দেখে যান, বড় ছোট আছে মাছ, বড় হইলে দাম এটা বারোশো গ্রাম উপরে, বুঝছেন? আর যদি আটশো গ্রাম নেন তো ওটা নিতে পারেন।
ইউটিউবে আপনারা কোন একটা, আর আমরা তো ডাইরেক্ট চ্যানেল, এরা ইউটিউব ভালো যায় তাদের বাজারে।
হ্যাঁ
না এই জায়গায় যা বলছে আপনার তাই বলছে, কম বল বেশি বলে না। আমার এই জায়গায় যা বলছে আপনার তাই তো বলছে, বেশি কম বলছে তাহলে? হ্যাঁ কাকা চ্যানেলটা বাজানো।
হ্যাঁ কাকা ঠিক আছে।
তো কি অবস্থা কাকা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্য হইলো ইনশাল্লাহ যদি কেউ ভালো মানের মাছের দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ভালো মানের মাছ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশাল এবং চাঁদপুরের অরিজিনাল মাছগুলা।
বরিশাল এমনকি চাঁদপুরে, হ্যাঁ, এমনকি এই যে পদ্মার মাছ আছে, পদ্মার মাছ ইনশাল্লাহ আমি দিতে পারবো, সমস্যা নেই কোনো, কথা বুঝছেন?
আচ্ছা
যদি কেউ দরকার হয় বিদেশ তো এমনকি দেশ তো যে কোনো জায়গার তো দরকার হলে ইনশাল্লাহ ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো মানের ইনশাল্লাহ মাছ দিব। আমি পাইকারি মাছ সেল দিই, টোটাল সারা বাংলাদেশে আমি পাইকারি মাছ সেল দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর কাকা সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
হ্যাঁ, সরাসরি আসলে হলে আমি কারণ বাজার, আমার নাম মিজান ভাই, বুঝছেন?
আচ্ছা
কারণ বাজার থেকে বলছি, আপনার যদি মাছ লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে আসবেন, আমি ভালো মাছ রেখে দিব আপনাদের জন্য, ইনশাল্লাহ নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার সাথে যোগাযোগ করলে আমার নাম্বারটা নিয়ে যান, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো মাছের দরকার হলে ইনশাল্লাহ আসবেন।
ফোন নাম্বারটা
এমনকি পার্সেল আমি মাছ ঢাকার বাইরেও পাঠাই। আমার ফোন নাম্বারটা হলো zero one seven four five double one eight zero double one. এই নাম্বারে যোগাযোগ করলে দেশে আমাকে ইনশাল্লাহ বাহির থেকে ফোন দেয়, বাইরে থেকে ফোন দিলে আমি ধরেন সিলেট পাঠাই মাছ, রাঙ্গামাটি পাঠাই, দূর দূরান্তে মাছ পাঠাই, ইনশাল্লাহ আমার কোনো আল্লাহর মতো কোনো ঝামেলা হয় না।
আচ্ছা
আপনারা আসবেন, ফোন দিবেন।
ঠিক আছে কাকা, ঠিক আছে, ধন্যবাদ আপনারে। আপনার নামটা বলেন আরেকবার, ফোন নাম্বারটা বলেন।
আমার নাম হলো মিজান ভাই, আমি কারণ বাজার থেকে বলছি। আমার নাম্বারটা হলো zero one seven four five double one eight zero double one.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি ভালো মানের মাছ দিব।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, দর্শককেও ধন্যবাদ।
জি ভাই একটু।